السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا أن يقولوا آمنا وهم لا يفتنون صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم الأمين قال النبي صلى الله عليه وسلم أشد الناس بلاء الأنبياء ثم الأمصار فالأمصار أو كما عليه الصلاة والسلام إن الله وملائكته أتاه يصلون علي النبي يا أيها الذين أمنوا صلوا عليه وسلموا تسليما صلي على حبيب هدي صلى على محمد صلي على حبيب هدي

حبيب قلوب صل على محمد اللهم صل وسلم اللهم صل وسلم عليه وآله معه أجمعين اللهم صل وسلم আল্লাহ কি বব বাজারে হিসাব চলছে মন তোমার গরি কি বব বাজারে হিসাব চলছে মন

যত আসে তোমায় শান্তলে মাওলা তোমা দয়া বিদে কর যত আসে তোমায় শান্তলে দাবে মোদের তোমার বন্ধু রহমান আলিলালামিন আল্লাহুম্মা সাল্লি ওয়া প্রখ্যাতি কামেল শাহ সুখী পক্ষীর জাফর আলী শাহ স্মরণে পঁয়ত্রিশতম আবাসের সম্মানিত সভাপতি অতীপে বর্তমান সাহেব আলহাস মোহাম্মদ মুসুদ্দিন শাহ রাহিমাহুল্লাহ এবং আজকের এই মাহফিলের প্রধান অতিথি আরশিক হজরত মাওলানা মুফতি আবু তাহের বক্সি কিবলা শিবলা আলী সহ দিঘের কেরাম পর্যন্ত তাড়াতাড়ি করতেছে সমস্য সবার নাম নিতে পারতেছি না এই জন্য আমি ক্ষমা প্রার্থী সবার কাছে সবাইকে পর্দার সে মাহবুব সহ সবাইকে সালাম দিচ্ছে সালাম আলাইকুম রহমতুল্লাহ মহান আল্লাহ আমাদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে বলছে আমরা যারা আল্লাহ সৃষ্টি আল্লা বান্দা হিসেবে আমরা যারা দাবি করি যারা আমরা মুসলমান যারা ইমানের প্রত্যেকটি শাখা প্রশাখা বিশ্বাস করে যারা আমরা মমি মুসলমান হয়েছি আমাদেরকে লক্ষ্য করে তো রাখু আমান আমার বান্দারা তোমরা কে মনে করছো যে তোমরা ইমান আনছ আমরা ইমানদার এতটুকু কথা বললেই আমি তোমাদেরকে ছেড়ে দেবো তার মানে জান্নাত দিয়ে দেবো ছেড়ে দেওয়া মানে কি আল্লাহ যদি দেয় মাঠে দে দুনিয়াতে এবং হাসরের মাঠে দে দেয় তাহলে তো জান্নাত তাহলে কি জান্নাত আল্লাহ দাও মানে বিনা হিসেবে জান্নাত ঠিক না আল্লাহ তারা বলছেন তোমরা যে দুনিয়াতে বসবাস করছো তোমরা ইমানদার দাবি করতেছ মুসলমান দাবি করতেছ তোমরা কি মনে করো মুসলমান আর ইমানদার দাবি করলে আমি তোমাদেরকে ছেড়ে দেব আমি তোমাদেরকে পরীক্ষা করব না তোমরা আসলে কি ইমানদার না মুসলমান আসলে ইমানদার কিনা মুসলমান কিনা আমি তোমাদেরকে পরীক্ষা করব না তার মানে আমরা পরীক্ষা করবেন মুসলমান হইতে হইলে পরীক্ষা দিতে হবে এখন কি দিয়া পরীক্ষা দিবেন রাব্বি কারীম বলতেছেন ওয়ালা নাবলু আর নাকুল বিশাইয়িন মিনাল খাউফি ওয়াল

খাস ভাবে বলেন না আমভাবে আমভাবে অনেক কিছু মাধ্যমে তোমাদের জানতে দিব পরীক্ষা করবে আর এই পরীক্ষা যারা ধৈর্য ধারণ করতে পারবে আল্লাহ তাআলা তার হাবিব তো বলেন হাবিব আপু বলে যে আবশ্যকই সবরিন যারা ধৈর্য ধারণ করে সমস্ত বিপদাপদে তাদের জন্য সুখ আছে সুবহান এখন প্রশ্ন বলুক আমরা কতটুকু পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি সামান্য একটু বিপদ আসলেই তো আমরা হাইবেদা শুরু করি আল্লাহ তাহলে তো আপনি কেরামকে পরীক্ষা দিয়েছেন বিভিন্ন মাধ্যমে নবীজি বলেছেন সাহবাই কেরাম কষ্ট সাহবাই কেরামকে যখন মক্কা মদিনার মধ্যে অনেক নির্যাতন করা হচ্ছে তখন নবীজির কাছে আইয়া বিভিন্ন রকম বিচার দিতেন ইয়ার চুল্লাহ আমাদেরকে রাস্তাঘাটে মারে এইভাবে আমাদেরকে কাঠার অত্যাচার করে আমরা কত সহ্য করবী বল আসাদুল সবচেয়ে বেশি কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন আমি হয়েছেন এরপরের বস্তি যারা নবীদের ফলে সিদ্দিক সিদ্দিকের ফলে মমিন মমিনদের ফলে এভাবে দাপে দাপে নিচের দিকে যাবে পরীক্ষার ধরন তো সবচেয়ে বেশি পরীক্ষা বড় পরীক্ষা দিয়েছেন কি আপনি এখান হে আমার ভাইও আমি কেরাম কেমন পরীক্ষা দিয়েছেন একটু দেখেন না যে আমি কেরামের কোন গুণা নাই যারা মাসুম গুনার চিন্তাও করে না গুনার কল্পনাও করেন না আম কেরাম তারপর আল্লাহ তাদেরকে পরীক্ষা করছেন আমার নবীরা আমার প্রতি কতটুকু সবর অর্জন করে আমার প্রতি কতটুকু ভালোবাসা আছে আমার প্রতি কতটুকু মোহব্বত আছে আমার আমি বিপন্ন দিয়ে পরীক্ষা করব। হজরত নহু আলাইসালামকে পরীক্ষা করেছেন তার অম্ম দিয়ে এবং তার বিবি দিয়ে যেমন জাতির উপরে যেমন জাতির কাছে নুহু নবীকে প্রেরণ করেছেন যে নুহু নবী সাড়ে নয় বছর ইসলামের দাওয়াত দেওয়ার পরেও তারা ইসলাম গ্রহণ করল না সামান্য কিছু লুক ছাড়া সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার বিনিময়ে আশি থেকে বিরাশি জন মুসলমান হয়েছে নোয়ালাইতে না প্রতিদিন য্যাঠাই যাইতেন বাজারে যাইতেন দোকানে যাইতেন হাঁটি যাইতেন য্যাঠাই যাইতেন যেখানে মানুষ দেখতেন মানুষের সামনে সুন্দর তারাই আমাদের ভক্তিভা দেওয়া শুরু করতেন খরফ দেওয়া শুরু করতেন আল্লাহ ওহাতে আমি পরিচিত হওয়ার জন্য তাদের সঙ্গে দাঁড়িয়ে যাইতেন অথচ এই জাতিরা এত খারাপ ছিল যে বাবা তার সন্তানকে অসীর করতো এ আমার সন্তান আমাদের এলাকা নুহ নামে একটা ব্যক্তি আছে তার কাছে তোমরা যাইবা না তার কথা তোমরা শুনবা না এমন ভাবে ওসিয়ত বাবা তার সন্তান কি করে যেত দাদা তার নাতি কে ওসিয়ত করে তারপর আল্লাহর নবী নুহ এই সমস্ত মানুষের কাছে সাড়ে নয় শত বছর ইসলামের দাওয়াত দিয়েছেন মাত্র বিরাশ আশি থেকে বিরাশি লোক ছাড়া আর একটা লোক ইসলাম গ্রহণ করলো না আপনার কি আমাকে যদি এক জায়গায় পাঠানো হয় কালেকশনের জন্য আল্লাহ রাস্তায় যদি তার কাছে কালেকশন হয় একবারে আপনি যাইতে চান না আপনার ধৈর্য ভুলায় না আপনি অধৈর্য হয়ে যান আর আল্লাহর নবী রূহ আলাইহিস কি একটা মানুষের কাছে সতে সতে বার কালমার দাওয়াতিয়ে পাঠিয়েছেন তারপর আল্লাহর নবী অধৈর্য হন নাই ধৈর্য সহে দরতে শহীদ আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করেছেন শুধু তাই নয় তার ঘরের মধ্যে আল্লাহ তাআলা অবাধ্য স্ত্রী দেয়াও উনদু নবী কালাবর পরীক্ষা করেছেন হে আমার ভাইও নওয়াল্লাহ সালাম স্ত্রী এক অবাধ্য এক অবাধ্য ছিল নওয়াল্লাহ সালাম 950 বছর দিনে দাওয়াত দিলেন দেওয়ার পরেও সামান্য কিছু মানুষ মুসলমান মনসব মানিত অর্জন করলো কিন্তু যাদেরকে নুয়ালে সাল্লাম দাওয়াত দিয়ে আসে তাদের সাথে যখন নুহনবী স্ত্রী সাক্ষাৎ হয় তখন নুহনবী স্ত্রী তাদেরকে বলে এই তোমরা আমার স্বামী পাগল আমার স্বামীর কাছে তোমরা আইসো না তার কথা তোমরা শোনো না ও দেখো না কত বড় পাগল মরুভূমির মধ্যে জাহাজ বানাইছে এখানে পানি কোথায় কোথায় নৌকা চলবে কোথায় নৌকা নিয়ে বিরাবে অথচ মরুভূমির চতুর্দিকে কোনো নদী নাই এই মরুভূমির মধ্যে নৌকা বানাই কাছে আজ কয়েক বছর লাগাইয়া দেখো আমার স্বামী কত বড় পাগল সুতরাং আমার স্বামীর কথা তোমরা শুননো না বউ যদি মানুষের কাছেই কথা বলে তাহলে মানুষ কি আর তার কাছে আসবে এরকম পরীক্ষা করেছেন হে আমার ভাই হযরত কুতব আলাইহিস সালাম অবাধ্য জাতি দ্বারা পরীক্ষা করেছেন এবং অবাধ্য কাছ থেকে তারা পরীক্ষা করেছেন আমার ভাইও হজরত আই বলেছিলাম কে আল্লাহ তারা পরীক্ষা করেছেন অসুস্থতা দিয়া রোগ দিয়া বিমার দিয়া আপনার জানেন না যে ধরনের বিমার হয়েছে এরকম বিমার এখন পৃথিবীর মধ্যে কারো নাই এমন বিমার দিয়েছেন তার শরীরের মধ্যে পোকা ধরেছে বস্তুগুলা পোকা খাইত যখন বস্তু পাইত না হাত পর্যন্ত চলে যেত তখন পোকা গোলা মাটিতে পড়ে যাইত এত বড় অসুস্থ আল্লাহ পরীক্ষা করেছেন আর আপনাকে আমাকে সামান্য জ্বর মাথা ব্যথা দিলে আমরা হাই বিকাশ করি আল্লাহকে গালাগালে করি গাল বন্ধ করি ঠিক কিনা তাহলে আল্লাহ বলছে আমার বান্দারা আমি তোমাদেরকে পরীক্ষা করব। বিমার দিয়ে রোগ দিয়ে অসুখ দিয়ে যানমালের ক্ষয়ক্ষতি দিয়ে বিভিন্ন প্রক্রিয়ায় তোমাদের ইমান আমি পরীক্ষা করব তোমরা কতটুকু আমি আল্লাহকে মানো আমার নবীর তরিকার মতো কতটুকু জীবনযাপন করো আমি তোমাদের পরীক্ষা নিব একটু মাথা ব্যথা হয়ে আমরা গালাগালি করি বিবির সাথে রাগ দেখাই কর্মচারীর সাথে বাবা খারাপ ব্যবহার করি মাথা ব্যথার কারণে অথচ মাথা ব্যথা হয়ে কারো মতো রোগ মাথা ব্যথা কি একা মহামহতুর লোক যাদের মাথা ব্যথা হয় আল্লাহ তালা মাথা দাতা যতক্ষণ থাকে ততক্ষণ কষ্ট তার গুনার গুনা জজতে থাকে সুবহানাল্লাহ ল এই মাথা ব্যথা রোগ আম্বিয়া کرامের ছিলেন প্রত্যেকটা আম্বিয়া کرامের প্রত্যেকটা নবীর মাথা ব্যথা রোগ ছিল মাথা দাতা কত মাথা কামড়ায় কত মাথা অনেক যন্ত্রণা কষ্ট জ্বালা পোড়া করত মাথা সমস্ত আম্বিয়া ক্যারামের এই মাথা ব্যথা রোগটা ছিল এই জন্য নবীজা বলছেন আমার মনে যদি মাথা ব্যথা হয় মাথা ব্যথা হলে মাথাব্যথাকে তোমরা গালি দিও না এটা রহমতি রোগ যাদের এই রোগটা হয় তাদের প্রতিনিয়ত প্রতিক্ষণের তাদের গুনা ঘোরা শরীর থেকে চর্ছে তাকে জোরে জলের বলেন সুভা আনন্দ আল্লাহ মাথা ব্যথা দিয়ে আপনাকে পরীক্ষা করছে শুধু পরীক্ষা না হয় আপনার জীবনের গুনাগুলো বলা ঝরাইয়া দিচ্ছে আহ অথচ আপনার ধৈর্য নাই আপনি ধৈর্য ধারণ করতে পারছেন না আল্লাহ তালা যে পরীক্ষায় আপনি পাশ করতে পারলেন না কারো যদি জ্বর হয় মানুষ আবল তাবল তারা গালি করে জ্বর হলে অথচ জ্বর হলে একটা জান্নাতির রহমতির প্রত্যেকটা নবীর জ্বর হয়েছে প্রত্যেকটা ইমানদার মৌমের মুখ তাকে মৃত্যুর আগে জ্বর হবে মৃত্যুর আগে জ্বর হইয়া মৃত্যুবরণ করবে এটা ইমানদারের একটা লক্ষণ সমস্ত মেয়েকে মৃত্যুর আগে তাদের জ্বর হয়েছে আমার নবী কেনতে গেলে লাগে আল্লাহর নবী সাহায্য বলতেছি হ্যাঁ সুন আপনার গায়ে এত জ্বর মনে হয় যেন দ্বিগুণ দ্বিগুণ হইতে বেশি জ্বর নবী বলতেছে আমার সাহাবারা শুনরে আমরা বললাম নবী আমাদের পরীক্ষা বড় তোমরা একজনের জ্বর যেই পরিমাণ হয় আর আমাদের নবীর তোমাদের দুইজনের জ্বরের সমান জ্বর হয় আপনি একশো তিন ডিগ্রি হইলে বেড়ি হয়ে যান পাগল করা যান আর আমার নবীকে আল্লাহ কত বড় পরীক্ষা করছে দুইশো তো ছয় ডিগ্রীর জ্বর দিয়ে নবীকে পরীক্ষা করেছে হে আমার ভাইও